আর মাত্র কয়েকটা দিন, তারপরেই শুরু হতে চলেছে IPL 2024-এর আসর। এই IPL-এ মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে এবার টসে দেখা যাবে না রোহিত শর্মাকে। তার বদলে দলকে নেতৃত্ব দেবেন হার্দিক পান্ডিয়া। 2024 সালের IPL-এর আগে সবাইকে চমকে দিয়ে মুম্বাই ইন্ডিয়ান্সের রোহিতের জায়গায় ক্যাপ্টেন করা হয়েছে হার্দিক পান্ডিয়াকে। এটা নিয়ে বিতর্ক কম হয়নি। পুরো বিষয়টা নিয়ে রোহিত শর্মা চুপ থাকলেও তার স্ত্রী ঋতিকা মুখ খুলেছেন। মুম্বাই ইন্ডিয়ান্স রোহিতকে সরিয়ে দেওয়ার যে কারণ হিসেবে দেখিয়েছেন সেটাকে উড়িয়ে দিয়েছেন ঋতিকা। এরপর অধিনায়কত্ব হারানোর পর শোনা গিয়েছিল রোহিত শর্মা মুম্বাই ইন্ডিয়ান্স ছাড়তে পারেন। এক্ষেত্রে তাকে দলে নেওয়ার জন্য এগিয়েছিল চেন্নাই সুপার কিংস, সেটা অবশ্যই হয়নি। তবে 2024 সালের পর মেগা নিলাম হবে IPL-এ, সেখানেই রোহিত শর্মার দল ছাড়তে পারেন বলে খবর। পুরো বিষয়টা বিবেচনা করে এবার রোহিতের পক্ষে মুখ খুললেন চেন্নাইয়ের প্রাক্তন তারকা আম্বাতি রাইডু। তিনি এক সাক্ষাৎকারে জানান, এই বছর রোহিত শর্মাকে অধিনায়ক করা উচিত ছিল, হার্দিককে আর উপরে। মুম্বাই ইন্ডিয়ান্স বেশি তাড়াহুড়ো করে ফেলেছে। এরপরই আম্বাতি রাইডু নিজের পছন্দের কথা জানিয়ে বলেন যে রোহিত শর্মাকে চেন্নাই সুপার কিংসের হয়ে দেখতে চান তিনি। যেহেতু মহেন্দ্র সিং ধোনি এই বছর শেষেই অবসরে চলে যাবেন, তাই তিনি মনে করেন চেন্নাইয়ের অধিনায়কত্ব সামলাবেন রোহিত শর্মা। তবে পুরো বিষয়টাই রোহিতের হাতে। যদি রোহিত চেন্নাইয়ে যেতে চায় তাহলে চেন্নাই ফ্র্যাঞ্চাইজি তাকে সাদরে গ্রহণ করা উচিত। ব্যুরো রিপোর্ট, সময় ত্রিপুরা।
আপনি কি আপনার ঘর সাজানো নিয়ে চিন্তিত? আর চিন্তা নয়, চলে আসুন মুস্কান ফার্নিচার হাউসে। আমাদের এখানে একই ছাদের নিচে পেয়ে যাবেন উন্নত মানের ফার্নিচার সামগ্রী, দামে কম মানে ভালো। আমাদের এখানে রয়েছে খাট, সোফা, গোদরেজ, টি টেবিল সহ যাবতীয় ফার্নিচার সামগ্রী। আমাদের ঠিকানা সোনামুড়া এইচপি পেট্রোল পাম্পের বিপরীত পাশে, মুস্কান ফার্নিচার হাউস। যোগাযোগ 9366330703 অথবা 7628045262।
আপনার বাড়িতে বিয়ে কিংবা সামাজিক অনুষ্ঠান, কিন্তু বাড়ি সাজানো নিয়ে চিন্তিত, ডেকোরেটর খুঁজে পাচ্ছেন না? তাহলে আর চিন্তা কিসের? আশিক ফ্লাওয়ার অ্যান্ড ডেকোরেশন দূর করবে আপনার চিন্তা। বিয়ে বাড়ি কিংবা সামাজিক অনুষ্ঠানের ডেকোরেটর এবং সাউন্ড সিস্টেম সামগ্রী ভাড়া দিয়ে থাকি আমরা। তাছাড়াও বিয়ের গাড়ি সাজানো, যে কোনো অনুষ্ঠানের ফুলের কাজও করা হয়। আমাদের ঠিকানা কুলবাড়ি দ্বাদশ শ্রেণী বিদ্যালয় সংলগ্ন দাওধারিণী চৌমুহনী, সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ 9366259986 অথবা 7640965282। আপনি কি ইলেকট্রিক অটো ক্রয় করার জন্য ভাবছেন? তাহলে যেতে হবে না আর আগরতলায়। এবার সোনামুড়ায় জমজম মোটরস নিয়ে এসেছে আপনাদের পছন্দের ইলেকট্রিক অটোর নতুন শোরুম, সর্বসুবিধাযুক্ত জমজম মোটরস। আমাদের ঠিকানা সোনামুড়া সংহতি ব্রিজের দক্ষিণ পারে, সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ 7641803346 অথবা 9862905175। তবে বিশেষ অফার, 26শে জানুয়ারির প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আমাদের এখানে গাড়ি ক্রয় করলে পেয়ে যাবেন 5000 টাকা ছাড়।